দেখে মনে হচ্ছে যে সারি সারি গাড়ি পার্কিং করে রেখেছে। এটা পার্কিং করে রাখা না, এটা হচ্ছে জ্যামে বসে আছে। নতুন বাজার থেকে গুলশান 2 যেতে যে রাস্তাটা, দেখুন এই যে গাড়ি নড়ছেই না, ব্লক হয়ে আছে, ব্লক। সো এই জ্যামটাকে কি বলা যাবে বলেন? কিচ্ছু বলার নাই। যারা এইসব রোডে যাতায়াত করেন বুঝে শুনে করতে হবে। কোনো গাড়ি এক চুল পরিমাণ নড়ছেই না। তার থেকে আমার মনে হয় যে হেঁটে যাওয়াটা আরো বেটার। হুন্ডা বলেন, রিক্সা বলেন, সিএনজি বলেন, প্রাইভেট কার বলেন, আর বাস বলেন, একেবারে স্টিল দাঁড়িয়ে আছে। এতক্ষণ ধরে কন্টিনিউ ভিডিও করেই যাচ্ছি, দেখেন কোনো একটা গাড়ি বিন্দু পরিমাণ নড়ছে না। তো কি বলবেন?
আমি এখানে কইতে কষ্ট হইতেছে যে কাটাইছে যে।
এখন হাঁটার রাস্তায়ও জ্যাম আছে, কারণ জ্যাম দেখে সবাই হাঁটার চেষ্টা করতেছে। বিস্তীর্ণ পথ, কিছুই বলার নাই, দুই পাশ সেম, শুধু এক পাশ না।
দেখেন ভদ্রলোক সাইকেল নিয়ে ফুটপাতে হাঁটতেছে, কি করবে, রাস্তায় তো জ্যাম, গাড়ি চলে না।